Hello and welcome students, আমি Arbaz sir, Gyan Jyoti coaching centre থেকে তোমাদের সবাইকে welcome. তো আমাদের আজকে একটা ইন্ট্রোডাকশন ক্লাস বলাই চলে এটাকে। তো এই ক্লাসে আমরা নর্মালি আমাদের কোর্স ফি, তারপর হচ্ছে টাইম ডিউরেশন, কোন সাবজেক্ট কী আছে সায়েন্সের, সব কিছু নিয়ে আলোচনা করব। তো জাস্ট তোমাদের আজকে একটা ইন্ট্রোডাক্টরি ক্লাস হিসেবে আমি বলবো। তো ফার্স্ট কথা হচ্ছে আমাদের আজকে সায়েন্সের তো অনেক সাবজেক্ট হয় অ্যাকচুয়ালি, তো প্রত্যেকটা সেমিস্টারে আলাদা আলাদা ভাগ থাকে। অলরেডি তোমরা জানো যে এখন 8টা করে সেমিস্টার হয়ে গেছে, আগে 3টা করে সেমিস্টার, 6টা সেমিস্টার ছিল, এখন 8টা করে সেমিস্টার হয়ে গেছে। তো নেক্সট, তো এবার আমি তোমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের যে সিস্টেম থাকে সেই সিস্টেমটা তোমাদের একটু আলোচনা করি। তো ফার্স্ট কথা হচ্ছে যে কোর্স ফি। কোর্স ফি হচ্ছে আমাদের প্রত্যেকটা সেমিস্টারের জন্য, প্রত্যেকটা সাবজেক্টে, প্রত্যেকটা সেমিস্টারের জন্য প্রত্যেকটা সাবজেক্টের 1999 রুপিস করে লাগবে। আর আমাদের ডিউরেশন থাকবে 6 month per semester. Per semester হচ্ছে আমাদের কি 6 মান্থ করে থাকবে। সেটা ফার্স্ট সেমিস্টার হতে পারে, সেটা থার্ড সেমিস্টার হতে পারে। অলরেডি আমরা ফিফথ সেমিস্টার যাবো না, কারণ আমাদের যেহেতু নতুন সিলেবাস, তার জন্য আমাদের আপাতত থার্ড সেমিস্টার অবধি যে গিয়েছে। নেক্সট, আচ্ছা, আমাদের এই ফ্যাকাল্টিতে তোমাদের সায়েন্স রিলেটেড কোনো কিছু কোশ্চেন বা কোনো কিছু সেমিস্টার নিয়ে আলোচনা বা কথা যদি থাকে, তাহলে তোমরা অবশ্যই এই নাম্বার দুটোতে ফোন করতে পারো। সায়েন্স সাবজেক্ট নিয়ে কোনো যদি অসুবিধা থাকে তাহলে অবশ্যই বলতে পারো। তো সেখান থেকে আমাদের প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা ইন্ট্রোডাক্টরি ক্লাস শুরু হবে। সেই ক্লাসের থ্রুতে আমরা ধীরে ধীরে আরো ক্লাসটা বাড়ানোর চেষ্টা করব। আচ্ছা, তো তোমাদের অলরেডি আমি বললাম যে কোর্স ফিটা একদম ছোট্ট একটা রুপিস অ্যামাউন্ট বলতে পারো, সেটা হচ্ছে 1999। আর ডিউরেশনটা সেটা তোমরা সব প্রত্যেকে জানো 6 মাস। বেসিক্যালি 6 মাস আমাদের সিস্টেমে থাকে, কিন্তু আমরা 6 মাস পড়ার সময় পাই না। আমাদের পড়ার সময় পাই আমরা আলটিমেটলি 4 থেকে 5 মাস, যেটা হচ্ছে সিস্টেম, কিন্তু আমাদের অফিসিয়ালি 6 মান্থই ধরতে হয়। আচ্ছা, তো আমি তোমাদের আজকে ইন্ট্রোডাক্টরি ক্লাসে এটাই বলানোর চেষ্টা করতেছি যে তোমাদের যদি কারো কিছু কোনো সাবজেক্টে পড়ার ইচ্ছা থাকে, সায়েন্সের কোনো সাবজেক্ট অনার্স যারা পড়তেছো, মেজর বা মাইনর অনেক কিছু থাকে, এখন নতুন নতুন বার হয়েছে সিলেবাসে, তো সেক্ষেত্রে তোমরা এই নাম্বারে ফোন করতে পারো এবং আমরা সেই থ্রুতে সেরকম জিনিস প্রোভাইড করব এবং সেই জিনিসটাকে আরও বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো এই ছিল আজকে আমার আজকে ইন্ট্রোডাক্টরি ক্লাস। Thank you সবাইকে।